হ্যালো, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের গুরুত্বপূর্ণ করে নোটিশ রয়েছে, তোমাদের অ্যাডমিট কবে দিবে তোমরা এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করতেছিলে। আজকে তোমাদেরকে আমরা জানিয়ে দিব তোমাদের অ্যাডমিটটা আসলে কবে দিবে, একদম বিস্তারিত তোমরা দেখতে পারবে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে দেখো অ্যাডমিট কবে দিবে সেই পিডিএফটা তোমাদেরকে দেখাচ্ছি। তো কবে দিবে আজকে নোটিশটি তোমাদের জাতীয় বিশ্ব তোমাদের যে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। তো সেখান থেকেই মূলত আমি তোমাদেরকে নোটিশটি দেখাচ্ছি, যে নোটিশটি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে। আর তোমরা এখনও যদি আমাদের এইচএসসি বিএমটি গ্রুপে জয়েন করে না থাকো, দেখতে পাচ্ছ আমাদের গ্রুপে সতেরো পয়েন্ট ওয়ান কে মেম্বার রয়েছে। তুমি অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো, পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাবে। আমাদের নতুন YouTube, Facebook page H S C B M T helpline, এই পেজটাতে তুমি লাইক এবং ফলো দিয়ে রাখো, তাহলে সব ধরনের আপডেটগুলো কিন্তু তুমি আমাদের এই পেজের মাধ্যমে জানতে পারবে। আর আমার কাছে তোমরা কিন্তু টোটালি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যারা রয়েছে, একাদশ শ্রেণীর জন্য দেখো তেরোটা সাবজেক্ট রয়েছে: বাংলা, ইংরাজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত, পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা এক, মার্কেটিং নীতি ও প্রয়োগ এক, কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম। এই ট্রেড সাবজেক্ট পাঁচটার মধ্যে যে কোনো দুইটা তোমাকে নিতে হবে, যার যেটা অ্যাডমিটে যা থাকবে সেটা তোমাকে পরীক্ষা দিতে হবে। কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক, ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, অথবা ই বিজনেস অথবা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, যার এই পাঁচটার মধ্যে যে কোনো দুইটা তোমার নিতে হবে। এখানে আমাদের রুটিন এবং শর্ট সিলেবাস সংযুক্ত করা রয়েছে। এরপর যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা, ইংরেজি, computer office application, business English and communication, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি ও প্রয়োগ two, computerise accounting system two, এরপরে রয়েছে digital technology, business, human resource, এই তেরোটা সাবজেক্ট। এছাড়াও তোমাদের একাদশ শ্রেণীর রেজাল্ট জানতে চাও, এটা আমাদের দেওয়া রয়েছে, শর্ট সিলেবাস চব্বিশে দেওয়া রয়েছে, বিএমটি রুটিন এখানে অ্যাড করা হয়েছে। তো এখন আমরা চলো দেখে নিচ্ছি তোমাদের যে রয়েছে রুটিনটি অ্যাডমিট কবে দিবে আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। আজকের ওয়েবসাইটে তোমাদের যেটা প্রকাশ করেছিল, আমরা এখানে একটু নিচে স্ক্রল করে আসলে দেখো তারা স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে যে তোমাদেরকে কবে দিবে। দেখো এখানে বলা হচ্ছে যে অত্র বোর্ডের চব্বিশ সনে যারা রয়েছে, দেখো অত্র বোর্ডের চব্বিশ সালে যারা আছো এখানে স্পষ্টভাবে তোমাদের জন্য বলা আছে। দেখো স্পষ্টভাবে কিন্তু এখানে বলে দিচ্ছে B M T vocational diploma in commerce যারা রয়েছে তাদের পরীক্ষার ফি পরিশোধ থাকা সাপেক্ষে রাজশাহী বিভাগ, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের অ্যাডমিট ডাউনলোড করতে পারবে কবে? তাই এখানে স্পষ্ট বলছে পাঁচ ছয় জুন, পাঁচই জুন থেকে ছয় জুন পর্যন্ত সময় সময় দেওয়া রয়েছে বোর্ডের। এছাড়াও যারা অন্যান্য ঢাকা ঢাকা জেলা ব্যতীত যারা রয়েছে, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম জেলা যারা রয়েছে তাদের নয় তারিখ থেকে দশ তারিখ তারা অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করতে পারবে। এরপর পরীক্ষার ফি সম্পূর্ণ পরিশোধ থাকা সাপেক্ষে ঢাকা ও চট্টগ্রাম জেলার প্রতিষ্ঠানসমূহকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে কবে কবে দেখো, এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। মোট কথা তোমাদের অ্যাডমিট শিক্ষা প্রতিষ্ঠান ডাউনলোড করতে পারবে পাঁচ তারিখ থেকে বারো তারিখ, মানে এই ডেটটার মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিটটা তোমরা হাতে নিতে পারবে না, ঠিক আছে। জরুরি বার্তা বলেছে প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট রয়েছে প্রতিষ্ঠান থেকে মূলত এটা ডাউনলোড করতে পারবে, কোনোভাবে নবায়ন করতে পারবে না। আর সেটা অবশ্যই কোনো স্টুডেন্ট এগুলো পারবে না, কলেজ থেকে এগুলো কিন্তু তোমাদের কাজগুলো করবে, তাই তোমাকে প্যারা নিতে হবে না। তোমাদের যেহেতু তিরিশে জুন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তার মানে বারো তারিখের পর তুমি পনেরো তারিখ থেকে অ্যাভারেজে আমি বলতে পারি পনেরো তারিখ থেকে তোমরা কিন্তু তোমাদের নিজ নিজ কলেজ থেকে তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তোমরা যারা এখনও আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করোনি, সংগ্রহ করতে চাইলে আমাদের অফিসিয়াল নতুন YouTube channel H S C B M T suggestion নামে যে চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখো, আর গ্রুপে জয়েন করে না থাকলে গ্রুপে জয়েন করে নাও। আমাদের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট কিন্তু তুমি সবার আগে পেয়ে যাবে ইনশাআল্লাহ।